খুব সহজে হাউস ওয়ারিং শেখার ধারাবাহিকতার চার নম্বর ভিডিওতে স্বাগতম। আগের ভিডিওতে একটা বাসার সম্পূর্ণ ডিজাইন, রুমের প্ল্যান এবং বিস্তারিত আলোচনা করেছি। লিভিং রুম, সাথে দুইটা রুম, ওয়াশরুম, স্টেয়ার রুম ইত্যাদি ওয়ারিং করেছি এবং তার সাইজ, সার্কিট ব্রেকার সাইজ নিয়ে কথা বলেছি। স্টেয়ারের জন্য টু ওয়ে সুইচের কানেকশন বা ওয়ারিং নিয়ে কথা বলেছি বা সেটা শিখেছি। আজকের ভিডিওতে এই প্ল্যানের বাকি থাকা ডাইনিং রুম, রুম নাম্বার তিন এবং কিচেন রুমের ওয়ারিংটা সম্পূর্ণ করব। আপনি যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আগের ভিডিও তিনটা দেখে নেবেন, তাহলে শুরু থেকে বুঝতে বা শিখতে সহজ হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ডাইনিং রুমের ওয়ারিংটা করব। তো আমাদের আগে থেকে প্ল্যান করা এমডিবিতে রাখা আছে এই রুমের জন্য একটা সার্কিট ব্রেকার, সেখান থেকে সরাসরি একটা ফেজ সাপ্লাই নিয়ে চলে আসতে হবে আমাদের এই রুমে। তারপর একইভাবে পূর্বের ন্যায় ফেজ সাপ্লাইটা সবগুলো সুইচের নিচের পয়েন্টে যুক্ত করে দিতে হবে এবং সকেটের যে সুইচ সেখান থেকে সকেটের একটা ফেজ টার্মিনালে ফেজ সাপ্লাই দিতে হবে এবং ফ্যানের জন্য যে সুইচ সেটার উপরের টার্মিনাল থেকে ফ্যানের রেগুলেটরে এবং রেগুলেটর থেকে আউট করে সরাসরি ফ্যানে, এবং ডেকোরেশন লাইটের জন্য যে কোনো একটা সুইচ থেকে এবং রুমের মেন লাইটের জন্য বাকি থাকা সুইচ থেকে ফেজ সাপ্লাইটা দিতে হবে। এবার আমাদের মেন ডিবিতে চলে যেতে হবে। সেখানে রাখা নিউট্রাল বাসবার থেকে বা নিউট্রালের জন্য যে কানেক্টরগুলো রেখেছিলাম সেখান থেকে নিউট্রাল সরাসরি এই রুমে নিয়ে আসতে হবে। তারপর সেটা সুইচ বোর্ডের সকেট পয়েন্টে এবং প্রত্যেকটা লোড পয়েন্টে ডিস্ট্রিবিউশন করে দিতে হবে, নির্দিষ্ট যে কোনো একটা জায়গায় কমন করে, যাতে সেটা ইজিলি কম তার খরচ করে দেওয়া যায় এরকম চিন্তাভাবনা করে। এবং যেহেতু এটা ডাইনিং রুম, তো ডাইনিং রুমে অনেক সময় অনেক এক্সট্রা লোড থাকে, টিভি থাকে, অনেক সময় ফ্রিজও রাখা হয়, সেই ক্ষেত্রে আরও দু একটা সুইচ বোর্ডের প্রয়োজন হয় বা কম্বাইন্ড সকেট বোর্ডের প্রয়োজন হয় বা সকেট লাইনের প্রয়োজন হয়, যেটাকে আমরা পাওয়ার সকেট বলে থাকি। তো পাওয়ার সকেটের ওয়্যারিংটাও আমরা এখান থেকেই করব, তবে এটা আলাদা স্পেসিফিকভাবে নিলেও ভালো হয়। তবে তারের সাইজ ক্যালকুলেশন করে পর্যাপ্ত সাইজ দিয়ে যদি সেটা এক তার দিয়েই করা যায় সেটাও চলে। তো আমি এখানে একটা ফেন্স সাপ্লাই নিয়ে এসেছি এই ডাইনিং রুমের জন্য। তো সেখানে যে কোনো একটা সহজ পয়েন্টে কমন করে পাওয়ার সকেটে নিয়ে আসতে হবে। তো পাওয়ার সকেট বোর্ডের সুইচে দিতে হবে, সুইচ থেকে সেটা ঘুরিয়ে সকেট পয়েন্টে এবং নিউট্রালটাও একটা পয়েন্টে কমন করে সরাসরি এখানে আমি দুইটা সকেট ব্যবহার করেছি, সকেটের নিউট্রাল পয়েন্টে দিয়ে দিতে হবে। এবার বাকি থাকে আমাদের আর্থিং। আর্থিংটাও আমরা সরাসরি মেন ডিস্ট্রিবিউশন বক্স আর্থিংয়ের বাসবার বা কানেক্টর থেকে সরাসরি ডাইনিং রুমে নিয়ে চলে আসব এবং এখানে যতগুলো আমরা পাওয়ার সকেট ব্যবহার করেছি বা সকেট পয়েন্ট ব্যবহার করেছি সেগুলোতে আর্থিং কানেকশনের ব্যবস্থা আছে, সবগুলোতে কানেকশন করে দেব।
এবার কিচেন রুম বা রান্নাঘরের ওয়ারিং। রান্নাঘরের জন্য রাখা সার্কিট ব্রেকার থেকে সরাসরি একটা ফেজ সাপ্লাই রান্নাঘরে। রান্নাঘরে একটা হচ্ছে সুইচ বোর্ড হিসেবে ব্যবহার করব আর একটা পাওয়ার সকেট হিসেবে। তো সেখানে সুইচ বোর্ডের নিচের প্রান্তগুলোতে ফেজ সাপ্লাই এবং একটা সুইচ বোর্ড সকেটের জন্য ওয়ারিং করে দিতে হবে এবং সেই সাথে এখান থেকে একটা ফেজ কমন করে সেখানে সুইচের মাধ্যমে ঘুরিয়ে সকেটে ফেজ সাপ্লাই কানেকশন করে দেব। এবং এইখানে আমাদের দুইটা লোড আছে, একটা লাইট এবং একটা এক্সস্ট ফ্যান, দুইটাতে দুই সুইচ থেকে ফেজ সাপ্লাই দিয়ে দেবো। এবার বাকি থাকে নিউট্রাল। নিউট্রাল একইভাবে আমাদের এমডিবি থেকে বাসবার থেকে সরাসরি নিয়ে চলে আসতে হবে এই রুমে। এখানে নিয়ে একটা পয়েন্টে কমন করে সবগুলো লোডে এবং সকেট পয়েন্টে দিয়ে দিতে হবে। এরপরে বাকি থাকে আর্থিং। আর্থিংটাও সরাসরি এমডিবি থেকে নিয়ে এসে এই রুমের যতগুলো পাওয়ার সকেট আছে সবগুলোতেও কানেকশান করে দিতে হবে। তো এর মধ্যে দিয়ে আমাদের রান্নাঘরের ওয়ারিংটাও শেষ হয়ে গেল। তো আমরা এবার একটু জেনে নিব যে আমরা ডাইনিং রুমে কোথায় কী সাইজের তার ব্যবহার করেছি এবং রান্নাঘরের জন্য কী সাইজের তার ব্যবহার করেছি। তো ডাইনিং রুমের সবগুলো লোড বিবেচনা করে আমি মেইন যে তার ফেজ, নিউট্রাল এবং আর্থিং সেটা চার স্কোয়ার এমএম এর নিয়েছি এবং সেই তারটা সরাসরি দুইটা সুইচ বোর্ড পর্যন্ত একই সাইজের রেখেছি এবং সুইচ বোর্ডের আউট যেগুলা, যেমন সুইচ বোর্ড থেকে লাইট, সুইচ বোর্ড থেকে ফ্যান, সবগুলোতে ওয়ান স্কোয়ার এমএম এর তার ব্যবহার করেছি। এবং রান্নাঘরের জন্য আমি ফোর স্কোয়ার এমএম এর তার ব্যবহার করেছি। মেন তার যেটা টিভি থেকে সরাসরি রান্নাঘরের সুইচ বোর্ডগুলো পর্যন্ত এসেছে সেটা ফেজ, নিউট্রাল এবং আর্থিং সবগুলোই সেম সাইজের এবং সুইচ বোর্ড থেকে লোড পর্যন্ত সেগুলো আমি ব্যবহার করেছি ওয়ান স্কোয়ার এমএম এর তার। কোথায় কোন সাইজের তার ব্যবহার করবেন সেটা কিভাবে নির্ণয় করবেন বা লোডগুলো ক্যালকুলেশন করে সঠিক তারের সাইজ কিভাবে সিলেক্ট করবেন তার জন্য ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন আমরা আমাদের অবশিষ্ট থাকা শেষ রুমটি ওয়ারিং করব এবং প্ল্যান অনুযায়ী আমাদের এমডিবিতেও একটা সার্কিট ব্রেকার আছে এই রুমের জন্য। সেই সার্কিট ব্রেকার থেকে সরাসরি ফেজ সাপ্লাই এই রুমের সুইচ বোর্ডে এবং সেম আগের রুমগুলোর মতোই সুইচ বোর্ডের ওয়ারিং সম্পন্ন করে সবগুলো লোডে ফেজ সাপ্লাইটা দিয়ে দিতে হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, আমি এমডিবিতে যতগুলো সার্কিট ব্রেকার রেখেছিলাম প্রায় সবগুলোই ইউজ করে ফেলেছি। এটা কোনোভাবেই করা যাবে না, মিনিমাম দুইটা থেকে তিনটা সার্কিট ব্রেকার এক্সট্রা রাখতে হবে, কারণ ভবিষ্যতে যে কোনো জায়গায় লোড বাড়তেই পারে। এবার নিউট্রাল, এমডিবির নিউট্রাল বাসবার থেকে নিউট্রালটা সরাসরি নিয়ে এসে এই রুমের সকেট পয়েন্টে এবং একটা সহজ কমন পয়েন্টে কমন করে সবগুলো লোডে দিয়ে দিতে হবে। সব কিছু ক্যালকুলেশন করে এই রুমের মেন ইনকামিং তার ব্যবহার করেছি two point five square M M এর এবং সুইচবোর্ড থেকে লোড পর্যন্ত তার ব্যবহার করেছি ওয়ান স্কোয়ার এমএম এর। তো আপনাদের অনেকের রিকোয়েস্টে আমি এই সিরিজটা বানানো শুরু করেছি এবং এই সিরিজের প্ল্যান অনুযায়ী যে হাউসের প্ল্যান করেছিলাম সে হাউসের সবগুলো ওয়ারিং কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেষ হয়ে গেল। পরবর্তী ভিডিওগুলোতে আমরা এই ওয়ারিংয়ের বাইরেও আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে সেগুলো নিয়ে কথা বলবো এবং সেগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। ধন্যবাদ।